হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব গাছে কখন ফেরামন ফাঁদ স্থাপন করবেন এবং কেন ফেরামন ফাঁদ স্থাপন করবেন সে বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানি জাতের আনার। এটি বাংলাদেশের আবহাওয়াতে ছাদ বাগান এবং মাঠ বাগানে খুবই মানানসই একটি জাত এবং এটি একটি উচ্চ ফলনশীল জাত। ছাদ বাগান এবং মাঠ বাগানে প্রচুর ফলন দিয়ে আসছে। হয়তো বাংলাদেশ, ইন্ডিয়া এবং আশেপাশের অন্য অন্য দেশেও এমন কোনো ছাদ বাগান আপনি পাবেন না যে ছাদ বাগানে হয়তো পাকিস্তানি জাতের আনার গাছ নেই। তো এই জাতের আনার, এই দেখতে পাচ্ছেন কালারটা অত্যন্ত সুন্দর। পেকে যাওয়ার সময় হালকা পিঙ্ক এবং যখন পাকার আগে এটা সবুজ বর্ণের হয়। তো এই জাতের আনার কিন্তু বিগ সাইজের আনার। তো এই আনার গাছটিকে আমি পর্যাপ্ত খাবার দিয়েছিলাম আগামীর ফলনের জন্য এবং প্রুনিং করে দিয়েছিলাম হালকা করে। তো খাবার দেওয়ার পর মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফুল আসছে গাছটিতে, দেখতে পাচ্ছেন। এবং এর আশি থেকে নব্বই শতাংশ, আমি আবারও রিপিট করছি, আশি থেকে নব্বই শতাংশ কিন্তু স্ত্রী ফুল। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবই স্ত্রী ফুল। এই ফুলগুলো থেকে ফল হবে। আমরা সবাই জানি আনারের ফুল কিন্তু দু প্রকারের, একটি স্ত্রী ফুল, একটি পুরুষ ফুল। তো পুরুষ ফুল যেটা, সেটি হচ্ছে প্রাকৃতিকভাবে ঝরে যাবে, সেটিতে কোনো প্রকার ফল আপনি আশা করতে পারেন না এবং আশা করলেও সেটা বৃথা যাবে। পুরুষ ফুলে কখনো আনারের ফল হয় না, ফল হয় যেটা সেটা হচ্ছে স্ত্রী ফুলে। তো স্ত্রী ফুল যদি ঝরে পড়ে তাহলে আপনাকে এর প্রতিকার খুঁজতে হবে। কিসের জন্য ঝরে পড়ছে এই বিষয়াদি আপনাকে খুঁটিনাটি খুঁজে বের করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে এবং এর সবটাই বলা চলে স্ত্রী ফুল। অলরেডি ফলের অববয় হয়ে গিয়েছে, কিন্তু এই পরিস্থিতিতে এই ফুলগুলো ফলে সেট হওয়ার একটা পর্যায়ে গিয়ে ঝরে পড়ছে। তো এই দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু ফলে সেট হওয়ার একটা অববয় এসে গিয়েছে। এই যে এখানে আরো দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল অলরেডি ঝরে গিয়েছে।
তো এই ফুলগুলো কিন্তু স্ত্রী ফুল, এই ফুলগুলো থেকে কিন্তু ফল হবে, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু স্ত্রী ফুল। ফলের একটা অববয় কিন্তু অলরেডি চলে আসছে, এটি কিন্তু ঘটের মতো। স্ত্রী ফুল এবং পুরুষ ফুল চেনার একটাই উপায়, স্ত্রী ফুল হচ্ছে একদম ঘটের মতো, এই গোড়ার দিকে দেখতে পাচ্ছেন ফলের কিন্তু একটা অববয় আছে। আর স্ত্রী ফুল যেটা সেটি হচ্ছে, পুরুষ ফুল যেটা সেটা হচ্ছে মাইকের মতো। এই গাছে এত পরিমাণ ফুল এসেছে এবং তার সবটাই বলা চলে স্ত্রী ফুল, পুরুষ ফুল নেই বললেই চলে। তাই আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমার গত যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখে নেবেন পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চেনার উপায়। তো যাই হোক ভিউয়ার্স, এই ফুলগুলো যখন ঝরে পড়বে তখন কিন্তু একটি চিন্তার বিষয়, কারণ এই ফুলগুলো থেকেই আপনি ফল পাবেন। এই ফুলগুলো যখন ঝরে পড়বে তখন বুঝতে হবে যে কোনো না কোনো সমস্যার কারণে এই ফুলগুলো কিন্তু ঝরে পড়ছে। তো প্রথমেই আপনাকে দেখতে হবে যে আপনার গাছের গোড়ায় পর্যাপ্ত খাবার আছে কিনা। তো গাছের গোড়ায় যদি পর্যাপ্ত খাবার থাকে তাহলে আপনাকে নিশ্চিত করতে হবে গাছে আপনার কোনো ছত্রাকের আক্রমণ আছে কিনা। তো মাশাআল্লাহ আমার গাছে আপাতত ছত্রাকের কোনো আক্রমণ নেই। তো তারপরেও কি সমস্যার কারণে ফলগুলো ঝরে পড়ে সেটা আপনাকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। যদি আপনি এই ফুল ও ফল ঝরে পড়া রোগের আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রপার ব্যবস্থা নিতে পারবেন না। তাই আপনাকে খুঁজে বের করতে হবে যে কেন এই ফুল এবং ফলগুলো ঝরে পড়ছে। তো অনেক খোঁজাখুঁজির পর আমি দেখলাম এই যে যে ফুলগুলো ঝরে পড়তেছে এই ফুলগুলোর গায়ে ছোট্ট করে ছিদ্র আছে, মানে এগুলা মাছি পোকায় ছিদ্র করেছে। এই দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা ফুলেই কিন্তু স্পট আছে, এগুলা মাছি পোকায় ছিদ্র করার কারণে এই ফুলগুলো ঝরে পড়েছে। তো এই মাছি পোকার জন্য আমি এই গাছটিতে ফেরামন ফাঁদ স্থাপন করেছিলাম। এই দেখতে পাচ্ছেন গত দু থেকে তিন দিন আগে। এই দেখতে পাচ্ছেন এটি আপনি যে কোনো বাজারে, যে কোনো ওষুধের দোকান এবং প্লাস্টিকের দোকানেও পেয়ে যেতে পারেন। এটির কিন্তু দাম বেশি নয়, মাত্র এই হলুদ যে বক্সটি দেখতে পাচ্ছেন এটির দাম চল্লিশ টাকা। এবং এর ভিতরে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এই তাবিজ একটি প্যাকেটে দুইটা তাবিজ থাকবে, যার মূল্য হবে পঞ্চাশ টাকা। তো এই এই প্লাস্টিকের এই বক্সটি কিন্তু আপনি দীর্ঘ যত্ন সহকারে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং মাঝে মাঝে আপনাকে হয়তো প্রতি মাসে একবার এই ভিতরে যে তাবিজটা আছে এই তাবিজটা সংগ্রহ করতে হবে। তো গত দু থেকে তিন দিন আগে আমি যখন আইডেন্টিফাই করলাম যে আমার এই ফুলগুলো ঝরে পড়তেছে এবং তার কারণ হিসেবে আমি আইডেন্টিফাই করলাম যে এটি ফল ছিদ্রকারী পোকা এবং ফুল ছিদ্রকারী পোকার কারণে এই ফুলগুলো ঝরে পড়ছে। তো তারপর আমি এই ফেরামন ফাঁদটি এই গাছে বেঁধে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছি কি পরিমাণে মাছি পোকা এই ফ্রামন ফাঁদে আটকা পড়েছে, এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছি পোকায় ফ্রামন ফাঁদে আটকা পড়েছে। কিছু মারা গিয়েছে এবং কিছু এখনও কিন্তু জীবিত। তাই আমি এটিকে মরার অপেক্ষায় রেখে দিয়েছি, যখন মরবে তখন ফেলে দিব। তো আশা করি এখন আমার আর ফুলগুলো এবং ফলগুলো ঝরে পড়বে না। এরপরেও যদি ঝরে পড়ে তাহলে আমাকে দেখতে হবে যে এর অন্য কোনো কারণ আছে কিনা, কিন্তু আমি আপাতত অন্য কোনো কারণ দেখতে পাইনি। আমি দেখেছি এই ফুল এবং ফলগুলো ছিদ্র করছে, যার কারণে এই ফুল এবং ফলগুলো ঝরে পড়ছে। তো আপনারা প্রথমে দেখবেন যে ফুল এবং ফলগুলো কেন ঝরে পড়তেছে এবং এর কারণটা কি। যদি মাছি পোকার আক্রমণ হয় তাহলে আপনি অবশ্যই এই ফ্রামন ফাঁদটি স্থাপন করতে পারেন। তো আমি বাগানে অন্য অন্য আনার গাছেও এইভাবে ফ্রামন ফাঁদ স্থাপন করে দিয়েছি, আপনারা চাইলে এভাবে ফ্রামন ফাঁদ স্থাপন করতে পারেন। আর মাছি পোকা দমনের জন্য আর কোনো উপায় আছে কিনা যারা অভিজ্ঞ ভাইয়েরা আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।